আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশিদের মাথা উঁচু করল ফটিকছড়ির আজিজ, ব্রিটিশ দম্পতির প্রাণ বাঁচালো বাংলাদেশি প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের নিয়ে নানা রকম নানা অভিযোগ উঠে আসে। বিশেষ করে বাংলাদেশিদের ভাবমূর্তি নিয়ে অনেক সময় প্রশ্ন তৈরি হয়। তবে সব সমালোচনার মাঝেও কেউ কেউ নিজের কাজ ও সততার মাধ্যমে হয়ে ওঠেন সবার অনুকরণীয়। তেমনি একজন চট্টগ্রামের ফটিকছড়ি শহরনগরের এলাকার আজিজুদ্দিন তালুকদার। 36 বছর বয়সী এই তরুণ দুবাই পুলিশের কাছ থেকে পেয়েছেন প্রশংসা, সম্মাননা সনদ এবং উপহার। আর এই সব কিছু এসেছে শুধুমাত্র তার ব্যক্তিগত সততা ও দায়িত্ববোধ থেকে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত 11:30টার দিকে। আজিজ তার গাড়িতে দুবাইয়ে নাইফ গোল্ডসুক এলাকা থেকে এক ব্রিটিশ দম্পতিকে লিফট দেন। তারা দুবাইয়ে আলবাসরা এলাকায় আতানা হোটেলে যাচ্ছিল। মাঝপথে বাসরা একটি ম্যাকডোনাল্ডসে খানাপিনা শেষে তারা রাত 1:30টার দিকে হোটেলে পৌঁছান। যাত্রীদের নামিয়ে দিয়ে আজিজ নিজ বাসায় চলে যান। কিন্তু এর কয়েক ঘন্টা পর মঙ্গলবার দুপুরে নাইফ পুলিশ স্টেশন থেকে আজিজের ফোনে কল আসে। পুলিশ জানায় তার গাড়িতে ওঠার আগে ব্রিটিশ দম্পতি ভুল করে তাদের হ্যান্ডব্যাগ ফেলে গিয়েছেন। সে ব্যাগের ভিতরে ছিল পাসপোর্ট, ক্রেডিট কার্ড, মূল্যবান সামগ্রী এবং একটি আইফোন। খবর পেয়ে আজিজ দ্রুত গাড়ি পরীক্ষা করে দেখেন সত্যি ব্যাগটি তার পিছনের সিটে পড়ে আছে। খবর পাওয়া মাত্র 10 মিনিটের মধ্যে তিনি ব্যাগটি নিয়ে হাজির হন নাইফ পুলিশ স্টেশনে। সেখানে ব্রিটিশ দম্পতি উপস্থিতিতে পুলিশ অফিসার মোহাম্মদ ইয়াকুব ব্যাগটি উদ্ধার করে মালিকের হাতে দেন। ব্যাগ ফিরে পেয়ে স্বস্তি ও আনন্দে কান্নায় ভেঙে পড়েন এই দম্পতি, কারণ তাদের নির্ধারিত ফ্লাইট ছিল সেদিনই লন্ডনে ফেরার জন্য। ব্যাগ হারালে শুধুমাত্র মূল্যবান জিনিসপত্রই নয়, ভিসা ও পাসপোর্ট হারানোর কারণে তাদের ভ্রমণও থমকে যেত। ঘটনার পর ব্রিটিশ দম্পতি আজিজকে নগদ অর্থ পুরস্কার দিতে চাইলেও তিনি বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, এটা ছিল আমার দায়িত্ব, এটা আমাদের পারিবারিক শিক্ষা, সততার জন্য কোনো বিনিময় মূল্য আমি নিতে চাই না। আজিজের এমন আচরণে মুগ্ধ হয়ে দুবাই পুলিশ তাকে সম্মাননা সনদ ও বিশেষ উপহার প্রদান করে। এই সময় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তার মতো মানুষ প্রবাসীদের জন্য গর্বের। আজিজ পরে বিডি নিউজ 24কে বলেন, যাত্রীদের ব্যাগে হয়তো স্বর্ণ বা মূল্যবান জুয়েলারি থাকতে পারে ভেবে তিনি দ্রুত পুলিশ স্টেশনে গিয়েছিলেন। যাত্রীদের উৎকণ্ঠা তার হৃদয়ে নাড়া দিয়েছিল। ব্রিটিশ দম্পতি আজিজের সততা মুগ্ধ হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, যদি আমরা ব্যাগটা ফেরত না পেতাম তাহলে হয়তো আজকে আমরা লন্ডনের ফ্লাইট ধরতে পারতাম না। বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের নিয়ে নানা রকম সমালোচনা থাকলেও আজিজুদ্দিন আজিজ তালুকদারের মতো সততা সেই অন্ধকার ভেদ করে দিয়েছে আলোর রেখার মতো। তিনি প্রমাণ করেছেন, সততা ও দায়িত্ববোধ থাকলে প্রবাসীরাও দেশের মুখ উজ্জ্বল করতে পারে। এরকম প্রবাসী বাংলাদেশি আজিজ এখন আমিরাতের মাটিতে এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।